আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমি আমার ছোট্ট নানুমণি সহ আলহামদুলিল্লাহ আমরা খুবই ভালো আছি। তো আজকেও নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আশা করি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। তো চলুন শুরু করা যাক। আজকেও সকাল সকাল চলে আসলাম রান্না করে। এখন আমি রান্না করব। আর আজকে আমি ফ্রোজেন ভেন্ডিগুলো ভাজি করব। এগুলো সব কিছু রেডি করাই থাকে, কাটা থাকে, একদম খুব সহজে ইজিভাবে রান্না করা যায়। এখন আমি ভাজিটা বসিয়ে দিলাম। আর এই পাশে আমি ফ্রিজ থেকে নামিয়ে নিছি গরুর মাংসগুলো। মাংসগুলো ভিজিয়ে দিব। আর এই তো মাংসগুলো গরম পানি দিয়ে ভিজিয়ে দিচ্ছি যাতে খুব তাড়াতাড়ি ছুটে যায়। এই পাশে আমার মশলা করা ছিল না, তাই আমি আদা রসুনগুলো ব্লেন্ড করে এখন মাংসগুলোকে ম্যারিনেট করে নিতেছি। আর এভাবে হাতে মাখিয়ে মাংস রান্না করলে খুবই মজা হয়। আর এই মাংসগুলো যেহেতু ফ্রোজেন করা থাকে অনেক দিন, তাই কোনো পানি দেওয়া যাবে না, একদম হাতে মাখিয়ে বসিয়ে দিব। চুলাটাকে মিডিয়াম হিটে রেখে আস্তে আস্তে 2 ঘন্টার মতো রান্না করে নিব। মাংসটা খুব সুন্দর মতো সিদ্ধ হয়ে যাবে আর খেতে অনেক মজা হবে। আর বাংলাদেশে তো ফ্রেশ তাজা বাজার থেকে নিয়ে এসে গরুর মাংস রান্না করি, তখন যেভাবে ইচ্ছা সেভাবে রান্না করা যায়। তো কি আর করা, এভাবেই রান্না করলাম। আর এই পাশে আমি রাইস কুকারে ভাতটা বসিয়ে দিলাম। এই তো আজকে আমি ভেন্ডি ভাজি করলাম, গরুর মাংস রান্না করলাম, এই পাশে ভাত বসিয়ে দিছি। এখন আমি মাছ দিয়ে আলু বেগুন দিয়ে রান্না করব। যত কিছুই রান্না করি না কেন মাছ ছাড়া একদমই ভালো লাগে না। আমরা বাঙালি, মাছে ভাতে। আর বাংলাদেশকে খুব মিস করতেছি। বাংলাদেশের এই শীতের শাক সবজি তাজা তাজা ফ্রেশ বাজার থেকে নিয়ে এসে টাটকা টাটকা রান্না করা। এই তো খুব তাড়াতাড়ি রান্নাটা শেষ করে নিব। আর আমার নানুমণি ঘুমাচ্ছে, এখন আমি তাকে গোসল করাতে যাব, তাই তাড়াতাড়ি রান্নাটা শেষ করে নিতেছি। এই তো রান্নাবান্না প্রায় শেষের দিকে। এখন আমি রান্নাঘরের কাজগুলো গুছিয়ে আমার নানুমণিকে গোসল করাবো। সে খুব সুন্দর মতো ঘুমাচ্ছে মাশাআল্লাহ। এই তো আজকের মতো রান্নাবান্না এখানেই শেষ। আর আমার মেয়ে ইউনিভার্সিটিতে গেছে, এখন সে আসবে, তখন আমরা সবাই একসাথে খাওয়া দাওয়া করব। আর এই তো খুব সুন্দর রৌদ্র উঠছে, শীতের রৌদ্র খুবই ভালো লাগতেছে। তো এটা হলো বিকালবেলার ছবি। আমার নানুমণিকে নিয়ে আমরা সবাই চলে আসলাম Walmart-এ। আমার নানুমণির বাসা থেকে এই Walmart-টা একদম কাছে, তো যখনই আমাদের কিছু লাগে আমরা সবাই চলে আসি। আমার ইমন বাবা আমাদেরকে নিয়ে আসে, তো ভালোই লাগে। আর এই সেকশনটা তো আমার কাছে খুবই ভালো লাগে। এখানে বেকারির আইটেম সব কিছুই পাওয়া যায়, কেক, পাউরুটি, বাটার বন, আরও অনেক কিছুই পাওয়া যায়। তো আমার কাছে ভালোই লাগে, তাই আপনাদের মাঝে একটু শেয়ার করলাম। আপনাদের কাছে দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন যেহেতু খুবই শীত, প্রচুর ঠান্ডা পড়তেছে, আর আমার নানুমণিও ছোট্ট, তাই তেমন একটা আমরা বাসা থেকে বের হতে চাইতেছি না, তারপরেও বের হতে হয়। তো এই তো এখানে ফ্রুটসগুলো অনেক ভালো লাগে, ফ্রেশ তাজা।
তো এখান থেকে বাজার সদাই করে আমরা এখন চলে যাচ্ছি বাসায়। আর এই তো খুবই ঠান্ডা বাহিরে, আর বাসার ভিতর তো বোঝাই যায় না, যেহেতু রুম হিটার দেওয়া থাকে। তাই আমরা তাড়াতাড়ি বাসায় চলে যাচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমিও আপনাদের সকলের জন্য দোয়া করি, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে, আমার ফেসবুক পেজটাকে একটা ফলো দিবেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।